আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েল যে ইরানের উপর ভয়াবহ হামলা চালিয়েছে, তাদের যেই রেভলিউশনারি গার্ড বাহিনীর প্রধান, সেনা প্রধান সহ বিশ জন কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানীদেরকে যে হত্যা করেছে, হামলা করেছে, আটটি শহরে অন্তত একশোটি লক্ষ্যবস্তুতে ভয়াবহ হামলা করেছে, এটি কি শুধুমাত্র ইসরায়েল তার নিজের সিদ্ধান্ত অনুযায়ী করেছে? দর্শক, এটা মনে করার কোনো কারণ নেই। এর পেছনে মদত ছিল, এর পেছনে ইঙ্গিত ছিল, সেটি হচ্ছে বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র। সেই কথাটি কিন্তু ইরান এখন বলছে। ইরান বলছে ইসরায়েলের হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা চালানো অর্থহীন। সাম্প্রতিক সময় বেশ কিছুদিন থেকে আলোচনা চলছিল পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণকরণ ব্যাপার, অর্থাৎ ইরান যাতে পরমাণু শক্তির অধিকারী না হয় বা অস্ত্র তৈরি করতে না পারে সেই ব্যাপারে একটি আলোচনা চালাচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সেখানে নানা রকম শর্ত দিচ্ছিল। এই বার্গেনিং চলতেছিল। এর মধ্যেই চাপ তৈরি করলো ইসরায়েল ভয়াবহ হামলার মধ্যে দিয়ে। এবং শুধু তাই না, ইরান বলল যে এখন যদি চুক্তিতে তারা সই না করে তাহলে আরো ভয়াবহ হামলা হতে পারে ইরানের উপর। তার মানে হচ্ছে যাতে ইরান বাধ্য হয় চুক্তি করতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে, আর যদি চুক্তি না করে ইসরায়েল হামলা চালাবে। একটা স্বাধীন সার্বভৌম দেশ, তারা কি কখনো এইভাবে ব্ল্যাকমেইল হতে পারে? তাদেরকে এইভাবে চাপ তৈরি করতে পারে? অন্য একটা দেশকে ব্যবহার করবে, তাদেরকে আক্রমণ করে তছনছ করে বাধ্য করবে চুক্তিতে? এই ছিল ট্রাম্পের কৌশল। দর্শক, এখন কি বলছেন? এখন ইরান বলছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আর পারমাণবিক আলোচনা চলতে পারে না এইরকম ভয়াবহ ঘটনার পর, এবং তাই দৃশ্যত এখন ইরানও পাল্টা হামলা চালাচ্ছে, ইসরায়েলও নিশ্চয়ই চালাবে। ফলে এর অনেকটা দায় কিন্তু যুক্তরাষ্ট্রের উপর পড়ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতাতেই ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে। তার দাবি, ওয়াশিংটনের সম্মতি না থাকলে এই হামলা কখনোই হতো না। আল জাজিরার খবর। দর্শক, আমাদের এই খবরগুলো কেমন লাগছে সেগুলো এবং বিশ্লেষণ অবশ্যই আপনারা মতামত জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, আজ ভোর রাত থেকে বা গভীর রাত থেকে ইরান পাল্টা হামলা চালিয়েছে এবং ইতিমধ্যে যে খবর আসছে তাতে রীতিমতো মানে কম্পন ধরে গেছে ইসরায়েলের যারা যুদ্ধের মদতদাতা বা প্রতিনিয়ত যারা পুরো মধ্যপ্রাচ্যকে অশান্ত করে রেখেছে, একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে বিভিন্ন দেশে, এখন তাদের কেন্দ্রে আঘাত হেনেছে ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার লক্ষ্যে সাম্প্রতিক মাসগুলোয় তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে আলোচনা চলছিল। সেই আলোচনার প্রসঙ্গ টেনে বাকাই বলেন, অপরপক্ষ এমনভাবে আচরণ করেছে যা সংলাপকে অর্থহীন করে তুলেছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র এমন আচরণ করছে যাতে এই সংলাপ আসলেই অর্থহীন, অর্থাৎ তুমি জোর করে ফোর্সলি তুমি সই করো। এইভাবে সম্ভব ইরানের মতন দেশকে বাধ্য করা এবং ইসরায়েলকে উস্কানি দিয়ে, ইসরায়েলকে দিয়ে ইরানে হামলা চালিয়ে এখন কোনো অনুশোচনা নেই, কোনো মর্মবেদনা নেই বা ইসরায়েলকে পাল্টা দোষারোপ নেই, উল্টা দোষারোপ করছে যে ইরান যেহেতু ওই যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি সই করছে না, সুতরাং তার এই পরিণতি। বলছে যে পরিণতি আরো ভয়াবহ হবে যদি চুক্তিতে তারা স্বাক্ষর না করে। আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমকে দেওয়া এক সাক্ষাৎকারে বাকাই আরো বলেন, একদিকে আপনি আলোচনার দাবি করবেন আর অন্যদিকে জায়নবাদী শাসক গোষ্ঠীকে ইরানের ভূখণ্ডে হামলা চালাতে দেবেন, তা হতে পারে না। দর্শক বুঝতেই পারছেন যে এই একেবারেই আলোচনা যে ভেঙে গেছে তার বড় প্রমাণ হচ্ছে ইসরায়েলের হামলার পরপরই সাময়িকভাবে একটু স্তব্ধ হয়ে গেলেও ইরান কিন্তু ঘুরে দাঁড়িয়ে এখন হামলা শুরু করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।